ব্রুনাই দক্ষিণ-পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। দেশের সম্পূর্ণ নাম হল নাগারা ব্রুনাই দারুসসালাম। এ নামের অর্থ হল সতর্ক এবং শান্তি। এটি একটি রাজতান্ত্রিক ইসলামী দেশ। ব্রুনাই সম্পর্কে একটি মজার তথ্য হল, ব্রুনাইয়ে বাড়ির দেয়ালে নিজের স্ত্রীর ছবি টাঙিয়ে রাখা হয়। এটাই সে দেশের রীতি। ব্রুনাই একটি ইসলাম ধর্মাবলম্বী দেশ। এই দেশে আজও নারীরা ভোটের অধিকার পাননি। ইন্দোনেশিয়ার কাছাকাছি এই দেশে এখনও রাজতন্ত্র বিরাজ করছে। তাহলে চলুন আজকে আমরা ব্রুনাই দেশ সম্পর্কে জানা অজানা অনেক তথ্যই জানব। ব্রুনাই বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। এর উত্তরে দক্ষিণ চীন সাগর এবং বাকি সব দিকে মালয়েশিয়া। ব্রুনাইয়ের আয়তন শুধুমাত্র চীনের সাংহাই শহরের সমান। তবে এদেশের বিশ্ববিখ্যাত রাজপ্রাসাদ, নদী, গ্রাম, বিশেষ কারুকার্যময় স্থাপত্যশৈলীর মসজিদ সারা বিশ্বকে অবাক করেছে। 2013 সালে দেশটি আবার আসিয়ানের চেয়ারম্যান দেশ হিসেবে নির্বাচিত হয়েছে। ব্রুনাইয়ের আয়তন মাত্র ৫,৭৬৫ বর্গ কিলোমিটার। ব্রুনাই হল একমাত্র সার্বভৌম রাষ্ট্র যা সম্পূর্ণভাবে বোর্নিওতে অবস্থিত। দ্বীপের অবশিষ্টাংশ মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে বিভক্ত। 2020 সালে ব্রুনাইয়ের জনসংখ্যা ছিল প্রায় 4,37,000 থেকে কিছুটা বেশি, যাদের মধ্যে প্রায় 1 লাখ জনসংখ্যা রাজধানী এবং বৃহত্তম শহর বন্দর সেরি বেগাওয়ানে বাস করে। স্থানীয় ইতিহাস গ্রন্থ অনুসারে ব্রুনাই আওয়াং অলক বেতাতার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে সুলতান মোহাম্মদ শাহ 1400 খ্রিস্টাব্দের দিকে রাজত্ব করেছিলেন। তিনি টেম্বুরং জেলার গারাং থেকে ব্রুনাই নদীর মোহনায় আসেন এবং ব্রুনাই আবিষ্কার করেন। অবতরণ করার সময় তিনি চিৎকার করে বলেছিলেন, বারুনা। আর সেখান থেকেই ব্রুনাই নামটি এসেছে। তিনি ছিলেন ব্রুনাইয়ের প্রথম মুসলিম শাসক। মুসলিম বলকিয়া রাজবংশের অধীনে ব্রুনিয়ান সাম্রাজ্যের উত্থানের আগে ব্রুনাই বৌদ্ধ শাসকদের অধীনে ছিল বলে মনে করা হয়।
ব্রুনাই 1967 সাল থেকে ব্রুনাই hassanal bolkiah সালতানাতের নেতৃত্বে রয়েছে এবং 1 জানুয়ারি 1984 সালে একটি ব্রিটিশ আশ্রিত রাজ্য হিসেবে দেশটি স্বাধীনতা অর্জন করেছিল। ব্রুনাইয়ের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম। মোট জনসংখ্যার 78.8 ভাগ মুসলিম। সাম্প্রতিক বছরগুলোতে ব্রুনাইয়ে মুসলিমদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। 2018 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে 388 জন মানুষ। গত বছর ইসলাম গ্রহণ করেছে 359 জন। 1990 ও 2000-এর দশকে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং 1999 থেকে 2008 সাল পর্যন্ত জিডিপি 56% বৃদ্ধি পেয়ে ব্রুনাই একটি শিল্পোন্নত দেশে রূপান্তরিত হয়েছে। সিঙ্গাপুরের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে ব্রুনাইয়ের দ্বিতীয় সর্বোচ্চ মানব উন্নয়ন সূচক রয়েছে এবং এটি একটি উন্নত দেশ হিসেবে শ্রেণীবদ্ধ। 2019 সালের ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF এর শীর্ষ 10টি ধনী দেশের তালিকায় ব্রুনাইয়ের স্থান পঞ্চম। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার তৃতীয় বৃহত্তম তেল উৎপাদক দেশ। প্রতিদিন গড়ে 1,80,000 ব্যারেল তেল উৎপাদন করে দেশটি। এছাড়া তরলীকৃত প্রাকৃতিক গ্যাসেও বিশ্বে নবম বৃহত্তম ব্রুনাই। ফোর্বস ম্যাগাজিন পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রের ভিত্তিতে ব্রুনাইকে 182টি দেশের মধ্যে পঞ্চম ধনী দেশ হিসেবে স্থান দিয়েছে। ব্রুনাইয়ের শ্রমবাজারে প্রচুর বাংলাদেশি কর্মীর চাহিদা রয়েছে। দেশটি পর্যটন আকর্ষণীয় একটি দেশ। অধিকাংশ মানুষের বাড়ি সাধারণত দোতলার। পাবলিক যানবাহন ব্যবস্থা খুবই অনুন্নত। পাবলিক যানবাহনে চলাচল রীতিমতো একটি ঝামেলা আর দুর্ভোগের কারণ হয়ে ওঠে। তাই লোকজন বাধ্য হয়ে গাড়ি কিনে নিজেই চালায়। প্রতি দুইজন নাগরিকের একজনের রয়েছে প্রাইভেট কার। বিপুল পরিমাণ আয়ের অধিকারী হলেও জনগণের কাউকে কোনো ট্যাক্স দিতে হয় না। উপরন্তু সরকারের পক্ষ থেকে রয়েছে বিনামূল্যের অনেক সেবা। ব্রুনাইয়ে একটি বৃহৎ আকারের আধুনিক এবং ব্যয়বহুল শপিং মল আছে, যার নাম ইয়াইয়াসান। ব্রুনাই জাতিসংঘ, কমনওয়েলথ এবং আসিয়ানের সদস্য। কৃষি দ্রব্যের মধ্যে রয়েছে ধান, কলা ও অন্যান্য ফলমূল। গবাদি পশু সম্পদের মধ্যে রয়েছে গরু, মহিষ, শূকর এবং হাঁস মুরগি। কুটির শিল্পের মধ্যে রয়েছে নৌকা তৈরি, বস্ত্র বুনন, তামা ও ইস্পাতের বাসনপত্র ইত্যাদি।
ব্রুনাই হচ্ছে একমাত্র দেশ যার নাগরিকরা ভিসা ছাড়া চীন, রাশিয়া, সেনজেন এলাকা এবং যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে পারে। ধনী, গরিব, উঁচু, নিচু এই সব বিভেদ বিভাজনকে সাথে নিয়েই ব্রুনাই তার নামের মতোই সত্যিই একটি শান্ত আর শান্তিপ্রিয় দেশ। মালয় ভাষা ও ইংরেজি ভাষা ব্রুনাইয়ের সরকারি ভাষা। ব্রুনাইয়ের অর্ধেকেরও বেশি লোকের মাতৃভাষা মালয় ভাষা। অন্যদিকে ইংরেজি মাতৃভাষী লোকের সংখ্যা হাজার দশেক। এখানকার প্রায় 12% লোক চীনা ভাষার বিভিন্ন উপভাষাতে কথা বলেন। এছাড়াও বেশ কিছু সংখ্যালঘু ভাষা প্রচলিত। মালয় ভাষা দেশটির সার্বজনীন ভাষা বা লিঙ্গুয়া ফ্রাঙ্কা, তবে ইদানিং পর্যটন ও বাণিজ্যে ইংরেজি ভাষার প্রসার বেড়েছে। ব্রুনাই এমন একটি দেশ যেখানে বাড়ির দেয়ালে স্ত্রীর ছবি টাঙিয়ে রাখাটা সে দেশের রীতি। কোনো কোনো বাড়িতে তো আবার একাধিক স্ত্রীর ছবি দেখা যায়। এছাড়াও দেওয়ালে টাঙানো থাকে সেই দেশের সুলতানের ছবি। ব্রুনাইয়ের সুলতানকে বিশ্বের সবচেয়ে ধনী রাজা হিসেবে বিবেচনা করা হয়। 2008 সালের একটি রিপোর্ট অনুসারে তার সম্পত্তির পরিমাণ প্রায় 1363 বিলিয়ন টাকা। নানা ধরনের নামি দামি গাড়ি সে দেশের সুলতানের খুব পছন্দের। তার কাছে প্রায় 7000টি গাড়ি রয়েছে। তার প্রাইভেট কারটি আগাগোড়া সোনায় মোড়া। তিনি যে প্রাসাদে বাস করেন সেটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ, যেখানে 1700টিরও বেশি কক্ষ রয়েছে। ব্রুনাই দারুসালাম দেশটিতে কেউ পাবলিক প্লেসে মদ পান করতে পারেন না। শুধু তাই নয়, রাস্তা দিয়ে চলার সময় এখানকার লোকজন কিছু খেতে বা পান করতে পারেন না। বিশেষ কথা হলো, এখানে লোকজন নাকি ফাস্টফুড খেতেও বিশেষ পছন্দ করে না। এই কারণে আপনি এখানে ম্যাকডোনাল্ডস কিংবা হাইফাইয়ের মতো হাতে গোনা কয়েকটি রেস্তোরাঁ পাবেন। বলা হয় যে ব্রুনাইয়ের নাগরিকদের বাড়ির চেয়ে গাড়ির সংখ্যা বেশি। একটি প্রতিবেদন অনুযায়ী এখানে প্রতি হাজার নাগরিকের মধ্যে প্রায় 700 জনেরই গাড়ি রয়েছে। আসলে এখানকার লোকদের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। এই দেশে খনিজ তেলের প্রাচুর্য ব্যাপক এবং এখানে তেলের দাম খুবই কম। পাশাপাশি এখানকার জনগণকে কোনো পরিবহন কর দিতে হয় না।
দেশটির একচ্ছত্র ক্ষমতার অধিকারী সুলতান hassanal bolkiah. অঢেল প্রাচুর্য রাজপরিবারের বিলাসী জীবনযাপন ছাড়াও সম্প্রতি অন্য একটি কারণে দেশটি বিশ্ব গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করে, সেটি হল শরিয়া আইনের প্রবর্তন। ছোট এ দেশটিতে রয়েছে ১০০ মাইল দীর্ঘ উপকূল রেখা। দেশের পূর্ব অংশ নয়নাভিরাম পাহাড়ে ঘেরা। রাজধানী বন্দর সেরি বেগাওয়ানও পাহাড়ে ঘেরা একটি শহর। দেশটির অধিকাংশ এলাকা রেইন ফরেস্টে ঘেরা। যে কেউ এই দেশে বা শহরে ভ্রমণে যাবে, সে দেশটির সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারবে না। দেশের প্রায় অর্ধেক মানুষ বাস করে রাজধানীতে। রাজধানী ছাড়া অপর গুরুত্বপূর্ণ শহর হল বন্দর নগরী মোয়ারা এবং তেল সমৃদ্ধ শহর সিয়ারা ও কুয়ালা বেলায়েত। ইন্টারনেটে ব্রুনাই লিখে সার্চ দিলে প্রথমে ভেসে ওঠে একটি মসজিদের ছবি। এ মসজিদ বর্তমানে ব্রুনাইয়ের প্রতীক। এর নাম সুলতান omar ali saifuddien মসজিদ। ক্লাসিক্যাল এবং আধুনিক স্থাপত্যের সমন্বয়ে নির্মিত বিশ্বের অনন্য সুন্দর মসজিদের মধ্যে অন্যতম এটি। ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগাওয়ানের এই মসজিদ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সবচেয়ে সুন্দর মসজিদ হিসেবে গণ্য করা হয়। এটি ব্রুনাইয়ের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। ব্রুনাই নদীর তীরে মানবসৃষ্ট একটি বিশালাকার লেকের কোল ঘেঁষে অবস্থিত এ মসজিদ। মসজিদটির অবস্থান ব্রুনাই নদীর তীরে কাম্পং আয়ারা গ্রামে। একে পানির মধ্যে অবস্থিত গ্রাম বলা হয়। সব মিলিয়ে কখনো কখনো মনে হয় এটি যেন মসজিদ নয়, পর্যটন কেন্দ্র। তবে এটি যে আসলেই একটি মসজিদ তা পর্যটকরা টের পায় যখন নামাজ পড়া ছাড়া কাউকে মসজিদের ভেতরে প্রবেশ করতে দেয়া হয় না তখন। অশালীন পোশাকেও কাউকে মসজিদ চত্বরে প্রবেশের বিষয়ে কড়াকড়ি রয়েছে। তো আজকে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সবার সাথে। এইরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।